তুমি কি কখনো ভেবেছ কেন অনেকে স্বপ্ন দেখেই থেমে যায় আর অনেকে স্বপ্নকে সত্যি করে? কেন কেউ ব্যর্থ হলেও আবার উঠে দাঁড়ায়? এই ভিডিও তোমার জন্য, যারা ব্যর্থতার পরও স্বপ্ন দেখে, যারা বারবার পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ায়, তাদের জন্য। একটা সময় তুমি হয়তো ব্যর্থ হয়েছ, তুমি চেষ্টা করেছ, কিন্তু মানুষ হাসাহাসি করেছে, বলেছে তুমি পারবে না। কিন্তু মনে রেখো, যেই মুহূর্তে তুমি নিজের ওপর বিশ্বাস রাখবে, সেই মুহূর্তেই তোমার শক্তি জন্ম নেবে। বড় বড় সফল মানুষরা প্রথমেই সফল হয়নি, তাদের প্রথমে শতবার চেষ্টা করতে হয়েছে। ব্যর্থতা তাদের থামাতে পারেনি, বরং সেই ব্যর্থতাই তাদের নতুন কিছু শেখার সুযোগ দিয়েছে। আজ তুমি হয়তো একা, হয়তো সবাই বিশ্বাস করছে না, কিন্তু তোমার স্বপ্নকে তুমি জানো। তুমি জানো তুমি কি হতে চাও। আজ তুমি ছোট ছোট পদক্ষেপ নাও, কাল সেই পদক্ষেপই হয়ে যাবে বড় সাফল্য। সময় থেমে থাকে না। তুমি অপেক্ষা করতে পারো না পারফেক্ট সময়ের জন্য। পারফেক্ট সময় এখনই, আজ থেকেই শুরু করো। তুমি যতক্ষণ থামবে না, ততক্ষণ তোমাকে কেউ থামাতে পারবে না। আজ নিজেকে প্রতিজ্ঞা করো, আমি হাল ছাড়ব না, ব্যর্থতা আমাকে ভাঙতে পারবে না, আমার স্বপ্ন আমি পূরণ করব। যতই কঠিন হোক, যতই সময় লাগুক, আমি থামব না। কারণ যারা থামে না, তারাই একদিন ইতিহাস গড়ে। তুমি প্রস্তুত তো?